আজকের বিকেল আর সন্ধ্যাটা খুবই অসাধারণ কাটলো। অনেকদিন পর এরামের আম্মুকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়েছিলাম।
চিকেন ফ্রাইটা যেমন বকস আছে, বার্গারটা যেমন সাদা সাদা, সফট বার্গার।
এরামের আম্মু ফুচকা আর ঝালমুড়ি খেতে চেয়েছিল, এই জন্য বাইরে বের হওয়া।
বার্গারের টাইম শুনে গেল।
বাইরে বের হতে হতেই প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল।
সেকেন্ড প্যাক হ্যাঁ গাড়ি দিবার মন চ্যালেঞ্জ
আমরা বাইরে আসার পর এই যে এখানে আমাদের এই জায়গায় বিলের উপরে বসার একটা জায়গা আছে, খুবই সুন্দর, এখানে বসেছিলাম। পরে ভালোই ঝড় বৃষ্টি হলো, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আবহাওয়াটা দেখতে খুবই সুন্দর লাগলো। ইরামের আম্মু ঝালমুড়ি, চিকেন ফ্রাই, কোক এগুলো খেলো। আমি একটা বার্গার নিয়েছিলাম। খেতে খেতে যে বাইরে রাস্তার দৃশ্যগুলো খুব সুন্দর লাগতেছিল, বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু নিচে কচুরি পানা না থাকলে আরো সুন্দর লাগতো। নিচে পানির উপরে যে বসার জায়গাটা,
সুন্দর হইতেছে,
এখান থেকে এই স্নিগ্ধ সন্ধ্যা দেখতে খুবই ভালো লাগতেছিল।
রিলস দেওয়া যাবে।
আলো ছায়ার খেলা, খুবই চমৎকার একটা সময় উপভোগ করলাম। ইরামকে ওর নানুর কাছে দিয়ে আসছিলাম, এই জন্য আরো ভালো লেগেছে। যাওয়ার এরকম ফিরে আসার এরকম তাড়াহুড়া ছিল না। আমরা অনেক সময় ধরে এখানে বসেছিলাম। এখানে খুবই নিরিবিলি, কোনো মানুষ নেই বৃষ্টিতে। আমরা আর দু একজন হয়তো বা ছিল কাপলস। বসার জায়গা অনেক, কিন্তু মানুষ নেই। বিষয়টা খুবই ভালো লেগেছে। আমরা সন্ধ্যাটা উপভোগ করেছি। ইরামের আম্মু বেশ কিছু ছবি তুললাম, আমিও কিছু ছবি তুললাম। জায়গাটা খুবই ভালো লাগলো। এরপরে আমরা রাতের দিকে প্রায় আসতে আসতে ভালোই রাত হয়েছে আমাদের বাড়ি ফিরতে। আমরা প্রায় 9টা বা 10টার একটু আগে বাড়িতে ফিরেছি। বাড়িতে ফেরার পথে বৃষ্টি, আমাকে আর আজকে আনিনি এই বৃষ্টির মধ্যে, ওকে ওর নানুর বাড়িতে রেখে আসছি। নানুর বাড়িতেই থাকবে আজকে রাত, আমরা ওকে ছাড়াই থাকবো।
আমাকে লাগে একটু কানতে পারে বুঝছেন, কান্না করে ঘুমায় পড়বো।
বাড়িতে চলে আসছি। এই যে শপিং মলের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূরে সেবা শপিং কমপ্লেক্স। এখানে গিয়েছিলাম। ইরামের দাদুর ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে, ওনার ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। এই ডিসপ্লে আমাদের এখানে পাওয়া যায় না। এই শপিং মলে নিয়ে গিয়েছিলাম ডিসপ্লে চেঞ্জ করার জন্য। অনেক দূর ঘুরে যেতে হয়েছে। যে রাস্তা দিয়ে সচরাচর যায় ওখানে জ্যাম ছিল, কিন্তু অন্য রাস্তা দিয়ে ঘুরে প্রায় 2 ঘন্টা বেশি সময় নষ্ট করে ওখানে গিয়েছিলাম। এই যে ইরামের দাদুর ফোন, ডিসপ্লেটা যেরকম ইয়েলো হয়ে গিয়েছে, সম্ভবত ডিসপ্লে বার্ন হয়ে গেছে, অ্যামোলেড ডিসপ্লে তো, এটা চেঞ্জ করতে গিয়েছিলাম।
দুই পা কোন কি দিছে দেখেন, দুই পা করে দেখেন।
এই যে এসে দেখি ইরাম এখানে বসে কি যেন পড়ছে। এই যে এরামের দাদু এরামকে ভাত দিয়ে বসিয়ে দিয়েছে, বলতেছে ওকে হাত দিয়ে খাওয়া শিখতে হবে, ও বড় হচ্ছে, এরকম কদিন তুলে খাওয়াবে। বাচ্চাদের এরকম হাত দিয়ে খাওয়ার অভ্যাস করা বেশ ভালো। এই জন্য এরামের দাদু ওকে বলছে দু একটা ফেললে ফেলুক, কিন্তু ওকে নিজের হাতে খাওয়া শেখাতে হবে।
শেষ শেষ না আম্মু, বলছে শেষ না, শেষ হয়নি তো, এই যে দুইটা ডিম রইছে, ভাত রইছে, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হ্যাঁ।
আমরা আবার মানা করিনি, বলছি যে।